আজকে একটি আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হলো শূন্য দশমিক এক ছয় রুট ওভার শূন্য দশমিক এক ছয়, শূন্য দশমিক এক ছয় তার বর্গ এবং শূন্য দশমিক এক ছয় তার পৌনঃপুনিক। পৌনঃপুনিকটা আমরা এভাবেও চিহ্নিত করতে পারি অথবা আমরা এভাবেও চিহ্নিত করতে পারি। তো এদের মধ্যে কে বৃহত্তম সেই প্রশ্নের উত্তর আমরা খুব সহজেই কিভাবে পাওয়া যায় সেই চেষ্টাই করব। দেখে নিই কীভাবে আমরা এটা খুব সহজেই মুখে মুখে বা প্রশ্নের দিকে একবার তাকিয়েই আমরা বলে দিতে পারবো যে কে বৃহত্তম এবং কে ক্ষুদ্রতম। আমরা দেখে নিই যে শূন্য দশমিক এক ছয়, এই শূন্য দশমিক এক ছয় এর পাওয়ার মানে ঘাত, মানে পুরো যদি ব্র্যাকেট হিসেবে ধরি এটা, তাহলে মাথায় কত আছে, ঘাতে কত আছে, পাওয়ারে কত আছে, কিছু নেই মানে একটা এক আছে। আবার রুট ওভার শূন্য দশমিক এক ছয়, এই শূন্য দশমিক যে এক ছয় এর ঘাতে কত আছে, এটা রুট ওভার মানে সবসময় কি হয়, এটা একের দুই ধরতে হয়। তাহলে এই রুট ওভার শূন্য দশমিক এক ছয় এর ঘাত হলো একের দুই। এইবারে শূন্য দশমিক এক ছয় এর স্কোয়ার বা বর্গ, শূন্য দশমিক এক ছয় স্কোয়ার বা বর্গ, এর ঘাতটা কত? এর ঘাতটা হলো কিন্তু দুই। আর বাকি রইল কে? বাকি রইল শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক। তো এই যে কোনো শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক এর পাওয়ারটা কিন্তু ধরা হয় এক, পাওয়ার বা ঘাতটা কিন্তু এক ধরা হয়। তাহলে যদি এই চারটেকে আমি এক ঝলকে দেখি, তাহলে শূন্য দশমিক এক ছয় এর ঘাত শূন্য দশমিক এক ছয় এর ঘাত বা পাওয়ার কত হচ্ছে এক, শূন্য দশমিক এক ছয়ের বর্গের পাওয়ার হচ্ছে একের দুই, শূন্য দশমিক এক ছয় তার বর্গ তার ঘাত হচ্ছে দুই, আর শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক তার ঘাত বা পাওয়ার এক। এবারে যেটা জানতে হবে, মনে রাখতে হবে, সেটা হলো যে দশমিক বা আবৃত দশমিকের ক্ষেত্রে সর্বদা ক্ষুদ্রতম পাওয়ারযুক্ত বা ঘাতযুক্ত সংখ্যাটি লিখে দিই, দশমিক বা আবৃত দশমিক মিকের ক্ষেত্রে সর্বদা ক্ষুদ্রতম ঘাত বা পাওয়ার ঘাত বা পাওয়ার যুক্ত সংখ্যাটি বৃহত্তম হবে। যদি কারোর মনে হয় এটা আপনারা গুণ করেও দেখতে পারেন যে শূন্য দশমিক এক ছয় গুণ শূন্য দশমিক এক ছয় স্কোয়ার মানে তাই দাঁড়াচ্ছে, শূন্য দশমিক এক ছয় স্কোয়ার মানে শূন্য দশমিক এক ছয় গুণ শূন্য দশমিক এক ছয়। যাই হোক, গুণ করলে প্রসেসটা অনেকটা দীর্ঘ হয়ে যাবে। দশমিক বা আবৃত দশমিকের ক্ষেত্রে সর্বদা ক্ষুদ্রতম ঘাত বা পাওয়ারযুক্ত সংখ্যাটি বৃহত্তম হবে। তাহলে এখানে ক্ষুদ্রতম ঘাত কে আছে? প্রথমে আছে কত? এক, তারপর আছে একের দুই, প্রথমে এক আছে, তারপর কত আছে? একের দুই, ঘাতগুলো বলছি, তারপর দুই ঘাত আছে একটা, তারপর এক ঘাত আছে। তাহলে এই যে ঘাতগুলো, এগুলো কি ঘাত? এই ঘাতগুলোর মধ্যে সবথেকে ছোট ঘাত কোনটা? একের দুই। এই একের দুইটা কার মাথায় রয়েছে? এই যে, এটা মানে কি? শূন্য দশমিক এক ছয়, রুট ওভার শূন্য দশমিক এক ছয় এর ঘাত বা পাওয়ার সবচেয়ে ক্ষুদ্রতম, তার মানে এইটাই সবথেকে হচ্ছে বৃহত্তম সংখ্যা। অর্থাৎ এদের মধ্যে বৃহত্তমকে, তাহলে এদের মধ্যে বৃহত্তম রুট ওভার, বৃহত্তম কোনটা সমান root over one, root over zero মানে শূন্য দশমিক এক ছয়, এটা হচ্ছে বৃহত্তম। কেন বৃহত্তম? কারণ যে চারটে যে সংখ্যা আছে এখানে শূন্য দশমিক এক ছয় এর ঘাত এক, রুট রুট ওভার শূন্য দশমিক এক ছয় এর ঘাত কত? একের দুই। রুট ওভার মানে কত হয়? একের দুই ধরতে হয়, রুট ওভার মানে একের দুই। শূন্য দশমিক এক ছয়ের স্কোয়ার বা বর্গ এর ঘাত দুই, শূন্য দশমিক এক ছয় পৌনঃপুনিক এর ঘাত ধরা হয় এক। তাহলে দেখতে পাচ্ছি চারটে মোট ঘাত পাওয়া গেল, চারটে সংখ্যা আছে এক দুই তিন চার। প্রথমটার ঘাত হচ্ছে এক, দ্বিতীয়টার ঘাত হলো দুই, একের দুই, তৃতীয়টার হলো দুই, লিখে নিয়েছি এখানে, আর চতুর্থ যে সংখ্যাটা আছে তার ঘাত হচ্ছে এক। তাহলে সবথেকে ছোটো ঘাত কোনটা? একের দুই। আমি এখানে কি বলেছি? দশমিক বা আবৃত দশমিকের ক্ষেত্রে সর্বদা, এগুলো কিন্তু দশমিক সংখ্যা বা আবৃত দশমিক সংখ্যা, তাই না? শূন্য দশমিক এক ছয় দশমিক সংখ্যা, শূন্য দশমিক এক ছয় দশমিক সংখ্যা, শূন্য দশমিক এক ছয় একটা দশমিক সংখ্যা, শূন্য দশমিক এক ছয় এখানে কি একটা আবৃত দশমিক সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম ঘাত বা পাওয়ার, ইংরেজিতে ঘাতকে পাওয়ার বলছি, সেই পাওয়ারযুক্ত সংখ্যাটি বৃহত্তম হবে। তাহলে ক্ষুদ্রতম ঘাতকে এখানে একের দুই, একের দুই কার মাথায় আছে? এই যে শূন্য দশমিক এক ছয় একের দুই এখানে আছে। তাহলে এই রুট ওভার শূন্য দশমিক এক এক ছয় এটাই হচ্ছে আমাদের কি সর্বদা বৃহত্তম সংখ্যা, সবচেয়ে বৃহত্তম সংখ্যা। ওকে।